জীবন কখনোই সহজ নয়, তবে যারা মনের অদম্য শক্তি নিয়ে এগিয়ে চলে তারা একদিন সাফল্য অর্জন করে। আপনার পথের সব বাধাই আপনাকে শুধুমাত্র শক্তিশালী করে তোলে, যদি আপনি সেগুলোকে শিক্ষা হিসেবে গ্রহণ করেন। বাধা অতিক্রম করতে হবে, তবে তা আপনাকে একটি নতুন দৃষ্টিকোণ দেখাবে, যা একদিন আপনার সাফল্যের কারণ হবে। আপনার নিজস্ব শক্তি খুঁজে বের করতে কখনো কখনো আপনাকে দুর্বলতা দেখতে হয়, তারপর সেই দুর্বলতা থেকেই শক্তি অর্জন করতে হয়। বিশ্বাস রাখুন যে আপনি আজ যেটি কঠিন মনে করছেন তা আগামীতে একদিন সহজ হয়ে যাবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং জীবনের যাত্রায় কখনো ভয় পাবেন না, কারণ আপনি জানেন আপনি যে কোনো কিছু করতে পারবেন। আপনার শক্তি এবং ইচ্ছাশক্তি আপনাকে সেই সাফল্যের দিকে নিয়ে যাবে যা আপনি আজকে কল্পনাও করতে পারেননি। একদিন আপনি বুঝতে পারবেন সমস্ত সংগ্রাম, সমস্ত কঠিন সময় আপনাকে সেই সাফল্যের দিকে নিয়ে গেছে যা আপনি আজ অর্জন করেছেন।